হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sutapa dot Ajay. তো বন্ধুরা কেমন আছো সবাই তোমরা? আমি খুব ভালো আছি, আশা করব তোমরা অনেক ভালো আছো। তো বন্ধুরা এটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও, তো আমি আজ আপলোড করলাম। এই ভিডিওটা রথের ভিডিও। তো আমরা আমি আর আমার মেয়ে গিয়েছিলাম রথে। তো এখানে দেখতেই পাচ্ছ উপরে জগন্নাথ দেব রয়েছে আর নিচেই গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে। তো রথটা খুব সুন্দর সাজিয়েছে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এদিকে আমার মেয়ে হাসছে আর প্রসাদ দিয়েছিল সেটাও খাচ্ছিল, আর আমি দেখছিলাম এত সুন্দর দৃশ্য। আর তোমরা দেখে বলো যে কেমন হয়েছে। এখানে মেলায় যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তো মেয়েটা খুব বায়না করছিল যে চলো মা মেলায় যাব। তো আমরা দেখো এখানে এসেছি দোকানগুলো দেখার জন্য যে কি কি মেলাতে উঠেছে। তো এসে দেখলাম অনেক মেলা বসেছে, এখানে অনেক দোকান বসেছে, চুড়িমালা, কাপ সেট, আরও যাবতীয় অনেক কিছু, ক্লিপ, গার্ডার, যত খেলনা মেলায় যা যা পাওয়া যায় সব কিছুই এখানে এসেছে। তো আমি আর আমার সোনামা দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখো বন্ধুরা কত জিনিস মেলাতে, দেখলেই শুধু মনে হয় যে কোনটা কিনবো, এত সুন্দর। তো আমরা কিছুই কেনাকাটা করিনি তেমন, আমরা শুধু খেয়েছি, আমার মনা খেয়েছে, আর কিছু সেরকম কিনিনি। তো আমাকে দেখাচ্ছিল ওইখানে একটা কানের আছে, তো আমাকে বলছে মা দেখো কানেরটা কত সুন্দর। আমি আবার দেখছিলাম, ওকে আরও বলছিলাম দেখো কত ক্লিপ এখানে, তুমি কিছু নেবে কিনা? বলছে না আমার তো মাথায় চুলই নেই, তো আমি ক্লিপ দিয়ে কী করব। তো আমি বলবো আমার মেয়েটা দেখতে খুবই ভালো, কখনোই কিছু বায়না করে না। তো আমি এখানে দেখো বন্ধুরা অনেক ক্লিপ ছিল, তো আমি দেখছিলাম কোনটার কত দাম জিজ্ঞাসা করছিলাম। এখানে দোকানদার দাঁড়িয়ে আছে, তো আমি ওনাকে বলছি যে কোনটার কত দাম আছে। তো এখানে আমার ক্লিপগুলো দেখে সবই ভালো লাগছে ক্লিপগুলো। তো মেলা থেকে আমি সেরকম একটা নেব না, আর আমার ঘরে ক্লিপ ছিল, তো তবুও দেখছিলাম যখন, তো দুটো ক্লিপ পছন্দ করলাম। দাম জিজ্ঞাসা করছিলাম কোনটার কত, তো পছন্দ করা হয়ে গেছে আমার ক্লিপ, দুটো ক্লিপ নিয়েছি। এখানে দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর জিনিস। আর মেলায় আসলে শুধু মনে হয় যে কোনটা কিনবো কোনটা কিনবো।
তো এখানে দেখো এই ক্লিপগুলো দেখছিলাম, আর এখানে অনেক দোকানের লোক ছিল, তাই জন্যে উনি একটু দেরিতে দেরিতে আমাকে বলছিল। হ্যাঁ, তো এই দেখো এই দুটো ক্লিপ নিয়েছি। আর এখানে দেখো এখানে কত এই যে মালা রয়েছে। তো আমার মেয়ে বলছে দেখো মা এগুলো সোনার হয়তো। আমি বলছি না বাবা এগুলো সোনার না, এগুলো কেনা জিনিস। তো আমি আবার একটু ওর সঙ্গে মজা করছিলাম। তারপরে আমরা এগুলোই দেখছিলাম। এবার আমরা ওদিকে যাব, দেখি আর কি কি দোকানে কি কি। তো বন্ধুরা দেখো এখানে দোকানদার দাদা আমাকে এই সেটগুলো দেখাচ্ছিল। তো আমি দূর থেকেই দেখেই বলেছিলাম যে এগুলো একটু দেখাতে। তো এখন এইগুলো খুব সুন্দর চলছে, আর এগুলো খুব সুন্দর লাগে, হালকার মধ্যে খুব সুন্দর। তো আমি দাদাকে জিজ্ঞাসা করছিলাম যে এটার দাম কত আছে। তারপরে আমি আমার মনাকে নিয়ে একটু এগিয়ে গেলাম। তো এখানে একটা দোকান আছে দেখো, এই দোকানটায় ও আবার ঘেমে গেছিলো, তো আমি ওর মুখটা একটু মুছে দিলাম। তো এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল, বাচ্চাদের বড়দের পার্স ছিল। তো আমি মনাকে জিজ্ঞাসা করছি তুমি কি নেবে, ওর ব্যাগ ছিল বাড়িতে, তবুও আমি ওকে জিজ্ঞাসা করছিলাম। তো ও সেরকমভাবে আমাকে কিছুই বলেনি যে আমাকে এটা কিনে দাও ওটা কিনে দাও। ও এরকম বায়না একটু খুব কমই করে। তো আমাকে বলছে মা তুমি দেখো কিছু নেবে কিনা। আমি এখানে একটা ব্যাগ দেখেছিলাম, হ্যাঁ এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছিল। তো আমি দাম জিজ্ঞাসা করেছিলাম। তো বন্ধুরা এক দামটা কমই আছে, ঠিক আছে, খুব একটা বেশি দাম নয়। দোকানদার দাদা বলেছিল যে এটা দেড়শো টাকা দাম। তো আমি একটু অন্য রং চাচ্ছিলাম, যে অন্য রং এরকমই সাইজের বা একটু সামান্য বড় হবে, যেহেতু ওর ভিতরে একটা আর একটা পার্স রাখা যাবে কি ফোন রাখা যাবে, তো এই জন্যে একটু সামান্য বড় হলে আমার খুব সুবিধা হতো। ওই পার্সগুলো দেখাচ্ছিলাম যে এই পার্সগুলো কি এর ভিতরে যাবে, তো উনি বলছে ওগুলো হয়তো যাবে। ব্যাগের কালারগুলো খুবই সুন্দর, খারাপ না একদমই। আর ব্যাগগুলো অনেক কম দামে পাওয়া যাচ্ছিলো এখানে। তো এখানে একশো টাকা থেকে দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। তো বন্ধুরা মেলাতে একসঙ্গে অনেক ব্যাগ দেখে তো পছন্দ তো হচ্ছেই, সব ব্যাগগুলোই খুবই সুন্দর। তো আমি শুধু দেখছিলামই, আমি ব্যাগটা নিইনি। তো আমার মনাকে জিজ্ঞাসা করছিলাম যে তুই কিছু নিবি কি না, তা বলছে না মা আমি নেব না।
তারপরে বন্ধুরা দেখো এখানে ওই দিদিভাই ব্যাগ নিচ্ছে একজন। তো আমি ওই ব্যাগটা আমার পছন্দ হয়েছিল, তো আমি আর পরে নিলাম না, কারণ ওই ব্যাগের একটু কালারটা একটু অন্য হলে আমার একটু বেশি ভালো লাগতো। তো আমরা তারপরে দেখো এখানে এসেছি, এখানে অনেক বাসনের দোকান, এখানে সব রকমের বাসন পাওয়া যায়। তো এগুলো সব স্টিলের বাসন। তো এটা দেখা হয়ে গেল। তারপরে আমি আর মনা যাচ্ছি। আমার মেয়ে বলছে যে মা আমি ফুচকা খাবো। তো আমি বলছি তো খেয়ে নে ফুচকা। তো বলছে মা আমি দই ফুচকা খাবো। তো মেলা বলে তো এতই দাম, যেগুলো দশটা দেয় পঞ্চাশ টাকায়, সেগুলো পাঁচটা পঞ্চাশ টাকায়, এক একটা পিস দশ টাকা করে। তাও আমি দিলাম মনাকে, ঠিক আছে খাও। তো ওখানে বসেই আছে, তো উনি বানাচ্ছে। দোকানে যে দিদিটা আছে উনি ফুচকা তৈরি করছে, দই ফুচকা, তারপরে ওকে দেবে। তো মনা বসেই রয়েছে। তো আমি এদিকে দেখাচ্ছি, দেখো কত মেলা বসেছে। ওইদিকে আরও ফুচকার দোকান আছে অনেকগুলো, এদিকে ঘুগনি, আইসক্রিম, তো প্রচুর মেলা দোকান বসেছে, অনেক বড় মেলা হচ্ছে এখানে। এখানে সাত থেকে আট দিন ধরে মেলা হয়। তো এখানে অনেকই দোকান থাকে, যেহেতু একটা স্কুলের মাঠ অনেক বড়, তো অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে করা যায়। তো এই দেখো ফাইনালি চলে এসেছে দই ফুচকা। তো আমার মনার এত পছন্দ যে দই ফুচকা খাবে, তো ও খেতে শুরু করেছে। তো দেখো দই ফুচকা খেতে গিয়ে প্রথমটাই পড়ে যাচ্ছিল, হয়তো কেউ একটা খাবারে নজর দিয়েছে, এরকমও হতে পারে। হ্যাঁ, তা আমি আবার জিজ্ঞাসা করছিলাম যে বাবা তোর কেমন লাগছে? তো বলছে মা খুব সুন্দর। দেখো মাথা নেড়ে বলেই দিল যে ভালো। এখন আর কথা বলতে পারবে না যেহেতু খাবার পেয়েছে। তো এখন আমার মনাটা খাচ্ছে দই ফুচকা। তো বন্ধুরা তোমাদের কেমন লাগে দই ফুচকা অবশ্যই বলবা। আর এখানে মেলায় দই ফুচকাটা খুব একটা ভালো ছিল না, যেহেতু মেলায় একদমই দই বেশি একটা দেয়নি, সামান্য সামান্য দিয়েছে। তো আর ওই মহিলাটা ভালো বানাতেও পারেনি দই ফুচকাটা। তো আমাকে বলছে একটা খেয়ে নাও মা, তো আমি ওখান থেকে একটা নিয়ে খেয়েছি, তেমন একটা আমার কাছে ভালো লাগেনি। তো ওর কাছে খুবই ভালো লেগেছে, ও বাচ্চা মানুষ, ওর ঝাল কম ছিল আর ওর খুব পছন্দের, ও ফুচকাটা খুবই পছন্দ করে, সে জল ফুচকাই হোক আর দই ফুচকাই হোক। তো দেখো ও খাচ্ছে এখানে, আর ওদিকে বাচ্চাদের ওই নাগরদোল্লাটা ঘুরছে, আর আমার মনা পা নাচাচ্ছে আর খাচ্ছে ফুচকা। ওর এতটাই পছন্দ যে অন্যদিকে তাকাচ্ছেও না, এক এক গালে ভরে দিচ্ছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগে দই ফুচকা? আমার কাছে খুব একটা ভালো লাগে না, কিন্তু ওর কাছে খুবই পছন্দের।
তো বন্ধুরা ওর খাওয়াটা হয়ে গেছে। তো এখন আমরা যাব একটু অন্যদিকে, আর একটু মেলাটা ঘুরবো। তো দেখবো মেলাটা আর কি কি আছে। তো আমরা এক সাইডটা ঘুরেছিলাম, এবার অন্য সাইডে যাচ্ছি। তো বন্ধুরা এখানে দেখো একটা দোকানে এই যে সব ঠাকুরের জিনিস আর গোপালের
গোপালেরও অনেক পোশাক আছে। আর এই দোকানটা অনেক রকম, ওপরের দিকে দেখো বন্ধুরা অনেক রকম দেবদেবী আছে। তো এগুলো সবই হয়তো পাথরের আর বা অন্য অন্য কোনো কিছু প্লাস্টিক বা অন্য যে কোনো জিনিসেরও হতে পারে, আমি ঠিক জানি না, এখান থেকে বুঝতে পারছি না। এখানে ছোট ছোট টবে কাগজের ফুল গাছ। তো আমার এই দোকানটা খুবই পছন্দ হচ্ছিল, তাই একটু দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এখানে পাশে দেখো আর একটা দোকানে রয়েছে, এখানে সব সব রকম অনেক কিছুই পাওয়া যায়। তো কসমেটিক্স বলো, তো খেলনা, অনেক রকম জিনিস এই দোকানটায় আছে। তো দেখছিলাম। তো আমার মেয়েটা সত্যিই কিছু বায়না করেনি, ও শুধু একটু ফুচকা খাইয়েছি, এতে ও অনেক খুশি। আর যাওয়ার সময় বলছে মা আমি আর একবার ফুচকা খাবো। আমি বলছি ঠিক আছে। তো এবার ও হয়তো জল ফুচকা খাবে। আর এদিকে দেখো এই দোকানটার এই খেলনাগুলো এতটাই সুন্দর
দেখো বন্ধুরা এখন আমরা একটা দোকানে এসেছি। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
সুন্দর ছিল, সব কিছুই সুন্দর লাগছিল আমার কাছে মোটামুটি। তো এখানে মেলায় এত জিনিস যে কি বলবো, যেটা দেখবা সেটাই ভালো লাগছে এরকম। আর চারিদিকে এতটাই লাইটিং যে যেটা হয়তো খারাপ লাগবে তবুও লাইটিংয়ের জন্যে খুবই সুন্দর লাগছে। আমি এবার দেখছি যে এখান থেকে তো একটা নিতে হবে কানের দুল, যেহেতু মেলায় এসেছি তো কিছু তো একটা নিজের জন্য কেনা উচিত আমি মনে করছি। তাই আমি দেখছিলাম যে কি নেব। তো আমার মেয়েও দেখছে, আমিও দেখছি, পছন্দ করছি যে কোনটা নেওয়া যায়। এদিকে দেখো কত মালা, গলার চিক, অনেক রকম দোকানটাতে ছিল।
তো এই দোকানে শুধু কানের আর এই গলার সেটগুলোই ছিল। এখানে অনেকে নিচ্ছে, আমি দেখছিলাম যে কোনটা কত দাম, জিজ্ঞাসা করছিলাম ওই দাদাটাকে যে এগুলো কত। এইগুলো যেগুলো হাতে নিয়েছিলাম একটু আগে, তো ওগুলো পঞ্চাশ টাকা ছিল, ওটা খুবই কম ছিল, আরগুলো মোটামুটি বেশি আছে। তো এখানে অনেকে কেনাকাটা করছে, অনেকে দেখছে, এরকমই মেলা, এরকমই যে দেখলেই কিনতে হবে এরকম নয়, যে দেখলেই কিছু বলে না। সবাই কি কিন কিনবে, অনেকে দেখছে, আমি যেরকম দেখছি। এবার আমি একটা কানের পছন্দ করব, এটা আমার মনা বলছে এই কানেরটা মা খুবই সুন্দর লাগছে, তুমি নিয়ে নাও। তো আমি এরকম ধরনের কানের কখনো পরিনি, তো আমার খুব একটা পছন্দ হচ্ছে না। আমি মনাকে বলছি না বাবা আমি এরকম কানের তো পরিনি, তো অন্য একটা কিছু দেখি। তো দেখো এখানে একটা কানের দেখছিলাম, আমার এরকম ছোট ছোটোখাটো সিম্পল এগুলোই ভালো লাগে, একটু ঝুমকার মধ্যে। তো আমি ওকে বলছিলাম বাবা দেখ তো এটা কেমন লাগছে, এটা নেবো কিনা। তো বলছে হ্যাঁ মা ভালো লাগছে, নিয়ে নাও। তারপরে তার পাশে অন্য অনেক কানের ছিল, সবগুলোই সুন্দর ছিল। তো এখানে কানেরগুলোর দাম ছিল খুবই কম, চল্লিশ টাকা করে ছিল কানেরগুলো। হয়তো তোমরা অনেকের কাছে এগুলো অনেক বেশি, আমার কাছে যেমন চল্লিশ টাকার কানের অনেক বেশি মনে হচ্ছিল। ঠিক আছে, কিন্তু ঠিক আছে দাম, এরকমই হয় এগুলো। তো মনা আবার বলছে, ওখান থেকে কেনাকাটা করে আমরা চলে আসলাম। তো আবার বলছে জল ফুচকা খাবো, তো ওকে জল ফুচকা খাওয়ানো হচ্ছে রাস্তায়। এবার মেলা থেকে না, এবার যখন আসছি, আসার পথে হাই রোডের পাশে একটা দোকান ছিল, তো সেইখান থেকে ওকে জল ফুচকা খাওয়াচ্ছিলাম। তো ফুচকা প্রেমী এতটাই যে ফুচকার প্রতি লোভ ওর এত বেশি, ফুচকা দেখলে ও পাগল হয়ে যায় পুরো। ওর পাশে কেউ আছে কিনা ও দেখেই না, হ্যাঁ এতটাই পছন্দ। আর দেখো ও যেভাবে ফুচকা খাচ্ছে ওইটুকুনি মানুষ, তো আমি তো খেতেই পারবো না একবারে, তো আমার গালে কখনোই ফুচকা আমি দিতে পারি না, কারণ আমি এভাবে খেতেই পারি না। ওর অনেকটাই অভিজ্ঞতা আছে, কারণ ও ফুচকাটা খুবই পছন্দ করে। তো বন্ধুরা আমার মেয়েটা একটু এরকমই, একটু সাদাসিধে, ওর কেমন তেমন একটা কোনো বায়না নেই, কিন্তু একটু ফুচকা একটু আইসক্রিম কিনে দিলে ও তাতেই অনেকটাই খুশি। তো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেলে আমরা এখন বাড়ির দিকে যাব। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখো। ও বেশি খায়নি, দশ টাকার মতন ফুচকাটা খেয়েছিল। তো আমি জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, বলছে খুবই সুন্দর। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর তোমরা সবাই সুস্থ থেকো, সত্যি বলছি মন থেকে অনেক ভালো থেকো। এখন আমরা টাটা বাই বাই, আবার পরে।